তিনি যখন পৃথিবীতে আসলেন, ছোট্ট মানুষ যে ঘরে জন্ম নিয়েছিলেন, আমেনা বর্ণনা করেছ, আমার জাতি, আমি যে ঘরে নবীকে পেটে নিয়ে ঘুমাতাম, রাতের বেলায় শুয়ে শুয়ে আকাশের তারকাগুলো গণনা করতাম। তাহলে রাতে ঘরে শুয়ে যদি আকাশের তারা দেখা যায়, তাহলে বুঝতে হবে ওই ঘরের কি ছিল না, ছাদ ছিল না। ছাদবিহীন একটা ঘরে আমার নবী আসতেছেন। আমেনা বর্ণনা করেছেন, আমি যে ঘরে নবীকে পেটে করে নিয়ে শুয়ে থাকতাম, ওই ঘরের উত্তর দিক থেকে যদি জোরে বাতাস আসতো, উত্তর প্রান্তের বেড়াটা ভেঙে যেত। দক্ষিণ প্রান্তের থেকে বাতাস আসলে দক্ষিণ প্রান্তের বেড়া ভেঙে যেত। তাহলে যেই ঘরের বেড়া বাতাসে ভেঙে যায়, এমন একটা জীর্ণ শীর্ণ ঘরে আসলেন বিশ্ব সেরা মানুষটি। বলুন তো, নবী এসেছিলেন রাতে না দিনে? আমার জাতি বলেন, নবী এসেছিলেন রাতে না দিনে? রাতও নয় দিনও নয়, আল্লাহ নবী আসলেন। আমেনা বর্ণনা করেছেন, নবী এসেছেন, আমি একটা লণ্ঠন জ্বালাবো, ঘরে কোনো তেল নাই, বাতিতে আলো নাই, তেল নাই, অন্ধকার ঘরে যখন নবীর জন্ম হয়ে গেল, আমি নবীর শরীর থেকে কাপড়টা সরাইয়ে দেখলাম আল্লাহর নবীর চেহারায় সমস্ত অন্ধকার ঘরটা আলোকময় হয়ে গেছে। নবী জন্মের পরে লণ্ঠন জ্বালিয়ে আলো করা লাগি নাই, মনে হয়েছে একটা পূর্ণিমার চাঁদ মা আমেনার পেট থেকে দুনিয়ায় এসেছে। আমার ভাইয়েরা, নবীর জন্ম হয়েছে, গোটা এলাকায় ছড়িয়ে পড়ল। নবীর ফুপি আম্মা নাম ছিল উম্মে হানি। তিনি বলেছেন, আমি একটু দূরে ছিলাম, এসে দেখি আমেনা শুয়ে আছে, চোখ বেয়ে পানি পড়তেছে। আমি জিজ্ঞেস করলাম, ভাবি কাঁদো কেন? আমাকে জড়িয়ে ধরে বললেন, বোন, বিশ্ব নবী দুনিয়া এসেছে, অথচ আলো জ্বালানোর মতন তেল নাই, আলো জ্বালানোর মতন লণ্ঠন নাই। উম্মে হানি আমেনাকে সান্ত্বনা দিয়ে বললেন, বোন কেঁদো না, আল্লাহ এই সন্তানের জন্য তোমার অনেক সম্মান বাড়িয়ে দেবে। উম্মে হানি চলে গেলেন নবীর পাশে, নবীর মুখ থেকে কাপড় কানা সরালেন। নবীর মুখ থেকে কাপড় কানা সরিয়ে নবীজির ফুপি আম্মা উম্মে হানি কোলে তুললেন। কোলে তুলে দেখে দয়ার নবী, রহমতের নবীর ঠোঁট দুটো বিড় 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 করে নড়তেছে। উম্মে হানি বলেন, ভাতিজা, ছোট মানুষ কি বলো বোঝা যায় না, কানের কাছে মুখ লাগালেন কিছুই শোনা যায় না। এরপরে নবীজিকে আবার সবাই দিলেন। কিছুদিন পরে যখন নবী একটু বড় হলো, ফুপি আম্মা উম্মে হানি জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা, জন্মের পরে কি বলেছিলে? নবী ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ, আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও। জন্মের পরে জাতির জন্য কাঁদলেন, উম্মতের জন্য কাঁদলেন। ও ধুনটের মুসলমানেরা, আপনারা কি সেই নবীর উম্মত? কথা বলেন, সেই নবীর উম্মত? সত্যি কি সেই নবীর উম্মত? তাহলে সেই নবীর উপরে নাজিল করা কোরআনের আলোচনা হচ্ছে, আপনি বাদামের দোকানে কেন? সেই নবীর কথা আলোচনা হচ্ছে, আপনি রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন কেন? নিঃসন্দেহে আপনি রসুলের উম্মতের নামের কলঙ্ক।
কয়দিনের মাহফিল? আজকে কোন দিন? কালকে এখানে কোনো বক্তাও থাকবে না, শ্রোতাও থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আজকের এই দোয়া কবুলের দিনে নিশ্চয় যারা এখনো বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, দোকানে ঘুরে বেড়াচ্ছে, এরা উম্মত নামের কলঙ্ক, এরা নবীর উম্মত হতে পারে না।
সুতরাং সকলের কাছে দাবি করছি, অল্প সময়ের ভিতরে কোরআনের মাহফিলে চলে আসুন। এরপরেও যদি না আসেন তাহলে বুঝতে হবে আপনি নবীর উম্মত না। নবী আস্তে করে বড় হলেন, মক্কায় দাওয়াতি কাজ শুরু করলেন, নবুয়ত পাইলেন। মক্কার মানুষেরা মেনে নিল না, চলে গেলেন কোথায়? মদিনায় যাওয়ার আগে রাসূল গিয়েছিলেন তায়েফে। কিসের দাওয়াত নিয়ে? আরেকটু জোরে বলেন, কিসের দাওয়াত নিয়ে?